ভিডিওটা শুরু করার প্রথমেই বলি, শুভ বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো আমার বাড়িতে হয়, প্রত্যেকবারই হয়, কিন্তু এবার স্কিপ করেছি। তার কারণ হচ্ছে, প্রথম কথা হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর যার কারণে আমার বাড়ির সামনে জল জমেছে, মানে বাড়ির রাস্তায় প্রায় বছর কুড়ি বাদে আবার সামনে জল জমেছে। আর বাড়িতে পুজো করলে সামনে যদি জল থাকে, গাড়িগুলো প্রায় চারটে পাঁচটা গাড়ি আমার, আমার তিনটে স্কুটি, একটা মোটর সাইকেল, মানে একটা চার চাকা, তো এতগুলো গাড়ি সামনে মানে রাস্তার উপরে দাঁড় করিয়ে পুজো দেওয়া, পুজো করা খুব টাফ। সেই জন্য স্কিপ করলাম। স্কিপ করলাম বলতে যেটা ইচ্ছা ছিল একটু বড় করে পুজো করব, সেই পুজোটা আর করতে পারলাম না। তার জন্য গাড়ি পুজো তো আর বাদ হবে না, তো গাড়িগুলোকে পুজো করব। পুরোহিতকে ডেকেছি, ডেকে ওই গাড়িতে মালা ফুল দিয়ে যতটুকু, আর ঠাকুরের নামে মানে যার যার নামে গাড়ি, প্রত্যেকের নামে একটা করে পুজো দিয়ে দেবো। তো যাই হোক, শুভ বিশ্বকর্মা পুজো এবারও করবো নমো নমো করে, মানে যেভাবে করি, মানে করার ইচ্ছা ছিল বা যেভাবে প্রত্যেকবার পুজো করি সেভাবে হচ্ছে না। তার জন্য হচ্ছে পরিস্থিতির জন্য হচ্ছে না। প্রথম কথা হচ্ছে আমার একটু শরীরটা খারাপ, শরীরটা খারাপ মানে একটু জ্বর জ্বর আসছে। মেয়ে করে, মেয়েরও একটু প্রবলেম হয়েছে, পুজোটা করতে পারবে না। আর তৃতীয় কথা হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, তোমরা জানো প্রচণ্ড বৃষ্টি, আর আমার বাড়ির সামনে জল জমেছে। এই সবটা মিলিয়ে পুজোটা এবার নমো নমো করে করছি, ঠাকুর নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটা দিয়ে শুরু করলাম পুজো। পুজোর একটা সূত্রপাত। বিশ্বকর্মা পুজো মানেই তো পুজো পুজো গন্ধ। আমি জানি না এবারকার পুজো কেমন যাবে, কারণ তিলোত্তমাকে নিয়ে আমরা সবাই খুব, তিলোত্তমার বিচার নিয়ে সবাই তাকিয়ে আছি। তো জানি না, দিন তো কারোর জন্য ঠেকে থাকে না, কিছুর জন্য ঠেকে থাকে না। বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তবুও সেই উৎসব হয়তো চলবেই, কিন্তু তার মধ্যে দিয়েও আমরা চাই তিলোত্তমার একটা সুবিচার এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি। সেটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা শুরু করার প্রথমে আজকে মৌকে নিয়ে বলবো, প্রিয়াকে নিয়ে বলবো, আর সব শেষে বলবো যে টিনু একটা রাজনীতির চাল করেছে, চাল চেলেছে। সেই রাজনীতির চালটা হয়তো ধরতে পেরেছি, হয়তো আমার সামনে চলে আসবে খুব তাড়াতাড়ি, সেটার জন্য ওয়েট করবো। আর তোমাদের সামনে বলবো যে কি রাজনীতি চাল ও চেলেছে, সাংঘাতিক একটা রাজনৈতিক চাল চেলেছে, আর এর সঙ্গে সম্ভবত সেবক দাদাও আছে। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, আর ভালো লাগলে একটা কমেন্ট করে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভিডিওটা করছি ঠিকই, কিন্তু প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, তোমরা দেখতে পাচ্ছ এই কয়দিন আমার ভিডিও ইরেগুলার, কারণ এই বহুদিন আমার ইরেগুলার ভিডিও আসে না। আমার নটা, সকাল নটায় ভিডিও, বিকাল পাঁচটায়, আর যদি কোনো দিন কন্টেন্ট বেশি থাকে সেদিনকে রাত্রি নটায় ভিডিও যায়। কিন্তু ইদানিং আমার একদমই ভিডিও রেগুলারিটি মেনটেন করতে পারছি না, কারণ শারীরিক দিকটা ভালো নেই। মনে হচ্ছে রাতে রাতে জ্বর আসছে, এখনও মাথার যন্ত্রণায় মাথা ছিঁড়ে যাচ্ছে, কিন্তু কাজ কাজ তো করতেই হবে। তো যাই হোক, হ্যাঁ তোমাদের বলি, আগে ময়ের কথা বলি। ময়েকে নিয়ে কালকে একটা ভিডিও করেছিলাম, কারণ ময়ের কে ভালোবাসি তো, সন্তান তুল্য মৌ আমার। তো সেই ক্ষেত্রে ময়ের কিছু ফ্ল্যাটের কিছু দেখেছিলাম যে কোনটা কোথায় রাখলে পরে সুবিধা হয়, তো বলেছিলাম। তো ও বাবার ফটোটা সরিয়েছে, বাবার ফটোটা সরিয়েছে, বেডরুমে রাখা যায় না, ও বুঝেছে। আমি জানি না আমার কথা শুনে কি না, কারণ অনেক কমেন্টও গেছিলো যে বাবার ফটোটা, হ্যাঁ মৃত ব্যক্তির ফটো, আমি মৃত ব্যক্তি বলতে আমার খুব বেঁধেছে, কারণ সত্যি কথাই খারাপ লাগে। তো মৃত ব্যক্তির ফটো বেডরুমে রাখা যায় না। আর যাই হোক, মৌ এটা সরিয়েছে। এবার টিভির ব্যাপারটা হলো, টিভির ও যে যুক্তিটা দিল কালকে কালকের ভিডিওতে, সেই যুক্তিটা আমার ভালো লেগেছে। যুক্তিটা আমার মনে হয়েছে হ্যাঁ, ওই যে আলোচনার মাধ্যমে সব হয়। যে কালকে যখন আমি বলেছি যে টিভিটা তুমি তোমার শাশুড়ির ঘরে রাখতে পারতে, সেটা শাশুড়ির সুবিধার্থে, তো ও প্রথমত বললো যে ওর শাশুড়ির ঘরে রাখার কোনো ব্যবস্থা নেই, সেটাও ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো, সেটা তো হতেই পারে। দ্বিতীয় যে যুক্তিটাও দেখালো সেইটার সঙ্গে আমি একদম সহমত। সেটা হলো ও বলল যে ওর যখন এই যে জার্নিটা, ওই আইভিএফ, আইভিএফই তো বলে, হ্যাঁ, ওর যে জার্নিটা স্টার্ট হবে তখন ওর সময় কাটবে না, তখন ও বিছানায় শুয়ে শুয়ে টিভিটা দেখতে পারবে সময় কাটানোর জন্য। কারণ তখন ও এত পরিশ্রম করতে পারবে না, ব্লগিং করতে পারবে না, ব্যবসা এত ইনভলভ হতে ওকে রেস্টে থাকতে হবে। আর তখন রেস্টে থাকতে গেলে ওকে, ওর সঙ্গী, আমাদের সঙ্গী মানেই হচ্ছে অসময়ের বন্ধু হচ্ছে টিভি, আর কতক্ষণ ফোন দেখবে, ফোন দেখাটাও মনে হয় ঠিক হবে না। তো যাই হোক, এই যুক্তিটা আমি মেনে নিলাম সত্যি কথা। এবার ও যখন টিভি দেখবে, শাশুড়ি ওর চৌকির পাশে বসে বা চেয়ারে বসে দেখতেই পারে। এইখানটা এই যে বললাম যে আলোচনার মধ্যে দিয়ে সবটা বেরিয়ে আসে, তো এটা ভালো লাগলো। আর তারপরে মনে হলো ঠিক আছে। তারপরে ওই যে আছেন না কল্লোল, উনি আবার খেলা দেখার পটু, মানে পোকা। তো যাই হোক, টিভিটা যখন বললো ওইটাই। আর সত্যি কথাই এটা আমি নিজের ই দিয়ে বলছি, বাস্তব অভিজ্ঞতা দিয়ে বলছি, টিভি মানে আমরা যখন ক্যামেরা করি সেই ক্যামেরাতে যতটা বড় আমাদের ঘরদোর মনে হয়, বাস্তবে কিন্তু অত বড় ঘরদোর না। আমি রিসেন্ট একজনের বাড়িতে গেছিলাম, তার ফ্ল্যাট, ফ্ল্যাট না বাড়ি, বাড়ি, তার বাড়ি যখন আমি ভিডিওতে দেখি বেশ বড় সড়ো, বেশ মনে হয় বড় সড়ো, রান্নাঘরটা বেশ বড় সড়ো মনে হয়, কিন্তু বাস্তবে যখন গেলাম তার বাড়িতে গিয়ে দেখলাম একদমই নয়। মৌ কালকে যে কথাটা বললো একদমই ঠিক কথা, যে ক্যামেরায় যতটা বড় সড়ো মনে হয় ততটা বড় সড়ো কিন্তু নয়, ততটা বড় সড়ো হয় না। অর্থাৎ অনেক সময় আমরা ক্যামেরায় আমাদের বুঝতে পারি না যে আমাদের প্লেসটা কত বড়, আন্দাজ করে নিতে হয়। সেরকম মৌও বললো ওর ফ্ল্যাটগুলো অত বড় সড়ো না, মানে অনেক বড় সড়ো না। তো যাই হোক, মৌ এইগুলো ভালো লাগলো, মৌ কালকে ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছে। তো সবটা মিলিয়ে ও যেটা করবে নিশ্চয়ই ভালো করবে। আর যেগুলো কেনাকাটির কথা সবাই বলছে অবশ্যই আস্তে আস্তে ও কিনে নেবে। হ্যাঁ, একটা ডাইনিং টেবিলের খুব দরকার ওর, সেটা আস্তে আস্তেও কিনে নেবে। তবে মৌ তোমাকে একটা কথা বলি, যে একটা হাওয়াই চটি কিনে নাও, অবশ্যই সেটা বুঝে কিনবে, কারণ মার্বেলের ঘর, হাওয়াই চটি যেটা স্কিপ না করে, স্লিপ না কাটে সেরকম হাওয়াই চটি একটা কিনে নাও। আর হাওয়াই চটি পরা অভ্যাস করো, সামনে শীতকাল আর মার্বেলের ঘরে চটি পড়া অভ্যাস করা উচিত, এটা মনে হয়। তাছাড়া কালকে যে ভিডিও করেছি প্রত্যেকে আমাকে ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করেছে এবং সবাই বলেছে ঠিক বলেছি কথাগুলো। তো এই তো গেল ময়ের কথা, এবার আসি প্রিয়ার কথা। বলবো পার্ট বাই পার্ট করে বলবো। প্রিয়া ভিডিও দিচ্ছে না, কালকে পর্যন্ত ভিডিও দেয়নি। আজকে সকালে আমার এই ভিডিওটা নটায় আস তোমরা দেখছো, তখনও পর্যন্ত প্রিয়ার ভিডিও পাইনি। মানে প্রসঙ্গত খবর এসছে প্রিয়া ভীষণ অসুস্থ। তো আমার প্রশ্ন হচ্ছে এতটাও কি অসুস্থ যে একটা আপডেট দেওয়া যায় না? তো যাই হোক, কালকে পরশুদিন আমাদের আয়ুষের একটা শর্টস এসছে, কালকে কালকেই তো কালকে প্রিয়ার একটা শর্টস এসছে, সেটা হচ্ছে গণেশ চতুর্থীর দিন, অর্থাৎ গণেশ চতুর্থী অনেক দিন আগে চলে গেছে, সম্ভবত পঁচিশে সেপ্টেম্বর, পঁচিশে সেপ্টেম্বর ভূত ভুল বললাম, পঁচিশে সেপ্টেম্বর না, কারণ এই পঁচিশে সেপ্টেম্বর একবার গণেশ চতুর্থী পড়েছিল। যাই হোক, সাতই সেপ্টেম্বর, সাতই সেপ্টেম্বর গেছে গণেশ চতুর্থী, আর আজকে সতেরো তারিখ, সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো, অর্থাৎ এতদিন আগের একটা ভিডিও দিয়েছে। তারপরে ওর কাছে অনেক ভিডিও আছে, তোমাদের বলেছি স্ট্রেটনিংয়ের ভিডিও আছে, তো ও ভিডিও দিচ্ছে না এবং প্রত্যেকে অনেকেই ওর যারা শুভাকাঙ্ক্ষী প্রত্যেকেই ওকে নিয়ে ভিডিও করছে এবং ওকে জানান দিচ্ছে, এবং ওর যে যা ছন্দা একটা আপডেট দিয়েছে ওর শরীর খারাপ। তো যারা নেগেটিভ কথা বলে তারা বলেছে ওর দু মাস ভিডিও না দিলেও চলবে, কারণ ওর যা ইনকাম তার দু মাস বসে খেলেও ওর চলবে, কোনো ব্যাপার না। কিন্তু আমি একটা কথাই বলবো যে দু মাস যদি ভিডিও না দেয় বা এক মাস যদি ভিডিও না দেয় তাহলে ওর রিচ ডাউন হয়ে যাবে, আর এটা ওর কর্মস্থল। আবার বলছি প্রিয়া, তোমাকে এমন কিছু হয়নি যে জন্য তুমি ভিডিও দেওয়া বন্ধ করেছো। তুমি যেমন ছোটো ছোটো ভিডিও দিচ্ছ, সবথেকে বড় কথা হচ্ছে তোমার হাজব্যান্ড এই ভিডিওগুলো দিতে পারে, তোমার কাছে স্টক আছে, তোমার ভিডিওর স্টক আছে। তোমার ভিডিওগুলো আবার দেখছিলাম, ব্যবসায়িক ভিডিওগুলো জমে উঠেছিল ব্যবসাটা, সেই ব্যবসা সামনে পুজো তুমি ফট করে বন্ধ করে দিলে, এতে তোমার যেমন চ্যানেলের ক্ষতি হবে তেমন তোমার ব্যবসার ক্ষতি হবে। তোমার প্রাণের প্রিয় মানুষগুলো তোমাকে চাইছে, তোমাকে মিস করছে, এবং তোমার প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা পুরনো ভিডিওর কমেন্টে বা তোমাকে যারা ভালোবাসে তাদের কমেন্টে গিয়ে তোমাকে কোনো খুব মিস করছে প্রত্যেকে বলছে, এবং তুমি যে শর্টস দিয়েছো সেই শর্টসের ভিডিওতেও তোমাকে সবাই মিলে কমেন্ট করছে যে তোমাকে খুব মিস করছে। তোমার তাদের কথা একবার অন্তত চিন্তা করা উচিত। আমি জানি মাথা যন্ত্রণায় মাথা তুলতে পারছো না, না আমি ফোন করিনি, আমি ফোন করিনি, করিনি ফোন, আমি মনে করিনি প্রয়োজন, আমি মনে করেছি এর মাধ্যমে তোমাকে বার্তা দেবো। শুনেছি তুমি মাথা যন্ত্রণায় মাথা তুলতে পারছো না, তুমি খুব অসুস্থ, কিন্তু আমার মনে হচ্ছে আমার এই অসুস্থতা অন্য কারণ মনে হচ্ছে, এটা দেখা যাক তুমি কবে আসো। তো কালকে একটা ভিডিও দেখলাম, দুটো মানুষের ভিডিও দেখলাম, একদমই ছোট চ্যানেল, আটশো নয়শো সাবস্ক্রাইবার। একটা হচ্ছে সুখের সন্ধানে বোধহয় সম্ভবত, সেই চ্যানেলটা দেখলাম, সেই চ্যানেলটার যে ওনার সম্ভবত অঙ্কিতা নাম, আমি একটা ভিডিওই দেখেছি, তোমাকে নিয়ে একটা ভিডিও করেছে। তুমি যে তাকে হেল্প করেছো টাকা পয়সা দিয়ে না, তোমাকে দেখে যে পুনের ট্রিটমেন্টটা তার মেয়েরও ঐশিকি বা কৌশানী এরকম একটা কিছু নাম, যাই হোক, তারও মানে এই থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত মেয়েটি, বাচ্চা মেয়ে, সে তাকে নিয়েও তোমার তোমার থেকে যোগাযোগ করে তোমার ভিডিও দেখেই পুনেতে গেছে এবং তা পুনের ওষুধই খাওয়াচ্ছে এবং তোমাকেও বার্তা দিয়েছে তুমি ভিডিও দাও, তুমি ভিডিও দাও। তো তারও ভিডিওটা দেখলাম বন্ধুরা, যে এই যে পুনে যাওয়া, হ্যাঁ ও বিএমটি করেনি, বিএমটি বিএমটি না করেও সেকেন্ড অপশান চুজ করেছে। বলবো তার কারণ, তার কারণ আমার যেটা মনে হয়েছে সেটা বলবো যে ও সেকেন্ড অপশান পুনের অপশানটা নিয়েছে এবং আমরা আয়ুষকে দেখছি সুস্থ আছে এবং ভগবানের কাছে কামনা করি যেন আয়ুষ এই পুনের ট্রিটমেন্টে ভালো হয়ে যাক, একদম সুস্থ হয়ে যাক। আর এটা দেখেই এই সুখের সন্ধানে যে চ্যানেলটা আছে সেই চ্যানেলের ওনার এই পুনের ট্রিটমেন্ট করাচ্ছে এবং ওর মেয়েও এই ওষুধই খাচ্ছে, মানে এই পুনের ট্রিটমেন্টে রয়েছে। এটা কিন্তু প্রিয়ার থেকেই ই পেয়েছে, মানে মনে জোর জোর পেয়েছে এবং প্রিয়ার থেকেই এর যোগাযোগটা পেয়েছে। তাহলে উপকার তো হচ্ছে প্রিয়ার দ্বারা, এই যে প্রিয়া যে পুনেতে যে ট্রিটমেন্টটা করছে ওর দ্বারা তো উপকার হচ্ছে। এইবার আমি বলবো যে প্রিয়ার শরীর খারাপ হচ্ছে না মন খারাপ, কারণ হয়তো এটা আমার ধারণা, হয়তো আমরা দেখছি রিমি কি কষ্ট পাচ্ছে, সত্যি কথা সহ্য করতে পারছি না ওর ভিডিওগুলো দেখে। মানে রূপা ভিডিওগুলো করছে, বলছে, মানে দশ মিনিট পনেরো মিনিটের বা এগারো মিনিটের একটা ভিডিও আমরা সহ্য করতে পারছি না। আমি আমার কথা বলছি, একটা সহ্য করতে পারছি না। সেখানে মা অন স্পট কী করে সহ্য করছে, ভগবান ওকে শক্তি দিক, ওকে মনে মনের জোর দিক। সত্যি কথাই ভাবতে পারছি না, নিজের সন্তান মানে কিডনি ইনফেকশান হয়েছে, তার যন্ত্রণায় how how করে কাঁদছে, তার বুকের মধ্যে মাথাটা রেখে মা সেটা সহ্য করছে। এর থেকে চরম কষ্টের আর কিছু হতে পারে বন্ধুরা? দেখছি যখন রূপা রিমির হ্যাঁ রিমি রূপার যে ভিডিওগুলো দেখছি আর বুকের মধ্যে হু হু করে উঠছে, কি কষ্টটা পাচ্ছে, কি কষ্ট করছে। তবুও ভগবানের কাছে কামনা করব যে এই যুদ্ধে রিমি জয়লাভ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, সমস্ত প্রতিকূলতা কেটে যাক। ব্লাড লাগবে বলেছিল, চেষ্টা করেছিলাম, পারিনি, কারণ ওইখানে সব তামিল, তামিলরা ব্লাড দেয় আর পয়সা কুড়ির ব্যাপার। আমি যোগাযোগ করেছিলাম কিন্তু পারিনি ব্লাডের ব্যবস্থা করে দিতে, আমি কথা বলেছিলাম। যাই হোক সেটা প্রশ্ন না, তার মধ্যেও ও আপডেট দিচ্ছে। তারপরেও দেখলাম কালকের ভিডিওতে বারোটা নাগাদ ওকে কোনো ভাই বা কোনো ছেলে, পুরুষ মানুষ ওকে ফোন করছে। এরা কি মানুষ? রাত্রির বারোটায় ও যে ইটা দিল, মানে ও যে আপডেটটা দিল, তাতে মনে হলো ভালোভাবে ফোনটা যায়নি, ফোনগুলো যাচ্ছে না, অন্তত খোঁজ খবর নিতে না, বাদলামো করার জন্য, বদমাইশি করার জন্য ওই ফোনগুলো করছে। এরা কি মানুষ? নিশ্চয়ই ভিডিওগুলো দেখছে, বুঝতে পারছে কি একটা জার্নি রূপা করছে, একটা হাসপাতালের মধ্যে একটা বাচ্চাকে নিয়ে কি জার্নিটা করছে, সেই রকম জার্নিতে তাকে বারো রাত্রির বারোটায় ফোন করছে। এরা আর যাই হোক মানুষ না, আর যাই হোক এরা মানুষ নয়, এটা বলতে আজকে বাধ্য হলাম। তো যাই হোক, আমি আসল জায়গা থেকে সরে আসছি। এইটা এপি ব্লগসের প্রিয়া, এইটা প্রিয়া বলেছিল এক সময় যে বিএমটি করা করালে, কারণ তখন আমি ওর সঙ্গে কথা বলতে বলেছিলাম একবার, মামন চেন্ডির একটা যোগাযোগ দিয়েছিলাম এই চেন্নাইতেই, মামন চেন্ডির একটা যোগাযোগ দিয়েছিলাম। সম্ভবত এই রিমিও রিমিও মামুন চেন্ডির আন্ডারেই রয়েছে। এবার মামুন চেন্ডি তো প্রফেসর, তার আন্ডারে যারা, মানে উনি তো একদম মাথায়, তার আন্ডারে যে সমস্ত প্রফেসর বা ডাক্তাররা আছে, রিমি হয়তো তাদের আন্ডারেই রয়েছেন রয়েছে। তো যাই হোক, আমিও প্রিয়াকে বলেছিলাম মামন চেন্ডির কথা। তারপরে প্রিয়া বলেছিল যে বিএমটি করানো আন্টি, বা ও একটা ভিডিওতে বলেছিল বিএমটি করানোর পরে প্রচণ্ড কষ্ট, সহ্য করার মতো কষ্ট নয়। একটা ভিডিওতে দেখেছিলাম, শুনেছিলাম যে বিএমটি করার পরে ভীষণ অনেক কিছু মানে দেখা দেয় রুগীর এবং ইনফেকশান হয়, যেটা বলেছিল দিল্লি না কোথায় গিয়ে করাবে, হ্যাঁ দিল্লিতেই বোধ হয়। একটা বছর ওকে একটা ঘরে বন্দি থাকতে হবে, আটকা থাকতে হবে, ইনফেকশানের ভয় থাকে, ভীষণ রিস্ক এই একটা বছর। এই যে বিএমটি হওয়ার পরে যে একটা বছর বছর অনেক রকম মানে রুগীর অনেক রকমই দেখা দিতে পারে, যেটা আমরা রিমির ক্ষেত্রে দেখছি যে এক এক সময় এক একটা প্রবলেম দেখা দিচ্ছে শরীরের, কারণ সম্পূর্ণ ব্লাডটা বা বিএমটি করানোর পরে শরীরে একটু ধাতস্থ হতে, অ্যাডজাস্ট হতে, একটা ব্লাড চলে যাওয়ার পরে আর একটা ব্লাড, একটা নতুন মানে নতুন পুরো নতুনভাবে একটা মানে বডি তৈরি হওয়া একটু তো ই হবেই। তো তখন খুব কষ্ট। ওর একটা ভিডিওতে দেখেছিলাম প্রিয়া যে সাংঘাতিক কষ্ট হয়, যে পেশেন্টেরও খুব কষ্ট হয়, যে সেটা সহ্য করা খুব কষ্ট। তারপরে ইনফেকশানের একটা ভয় থাকে, যেটা আমরা দেখছি যে রিমির কিডনিতে ইনফেকশান হয়েছে এবং তার থেকে খুব যন্ত্রণা হয়। আর আরেকজন অভিজিৎ বলে বোধ হয় আরেকজন আছে, যেটা রূপা বলছিল যে ও ও থ্যালাসেমিয়া পেশেন্ট এবং ওকে মাঝে মাঝেই ফোন করছে রূপা, এবং সে বলছে হ্যাঁ এরকম ইনফেকশান হবে, এগুলোকে ওভারকাম হয়ে যাবে, এগুলো ভয়ের ব্যাপার নেই, সাময়িক এগুলো একটু কষ্ট হবে। তো যাই হোক, প্রিয়া কিন্তু কথা বলেছিল যে বিএমটির পরে নানা রকম কমপ্লিকেশনস দেখা দেয় মানে ইসের উপরে। তাহলে কি আমার মনে হচ্ছে এটাও হতে পারে যে প্রিয়া রিমির এই কষ্টটা দেখে হয়তো শরীর খারাপ হয়ে যাচ্ছে, হয়ে গেছে ওর আরও। এমনিতে তো মাথা যন্ত্রণা আছে, তারপরে ও ভেবেছিল বিএমটি করাবে, যদিও পুনের ট্রিটমেন্টও ভালো আছে, তাহলে কি আমার মনে হচ্ছে, কারণ দেখো একই তো রোগ, হয়তো এই রিমিকে দেখে কি প্রিয়ার শরীর খারাপ আরও হয়েছে, আরও মানসিকতা মানে খারাপ, মানে কষ্ট পাচ্ছে যে বাচ্চাটা তো কষ্ট পাচ্ছে দেখে, জানি না। প্রিয়া যতক্ষণ আপডেট না দেবে ততক্ষণ আমরা আন্দাজের উপরেই বলবো যে প্রিয়ার কী হয়েছে, কেন ও কি controvarsy ক্রিয়েটারদের জন্য, নেগেটিভ কমেন্টের জন্য ও ভিডিও দিচ্ছে না, এটা হতে পারে না, কারণ ও এর থেকেও নেগেটিভিটির সামনে ও সম্মুখীন হয়েছে। তাহলে ওর কতটা শরীর খারাপ, কতটা শরীর খারাপ হলে, কারণ ওর যা বলেছে ওর শরীর খারাপ, মাথা তুলতে পারছে না যন্ত্রণায়, তাহলে কতটা শরীর খারাপ হলে ও ভিডিও দিচ্ছে না? প্রশ্নটা হচ্ছে এখানে যে কতটা শরীর খারাপ ওর, সেটা নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে আছি প্রিয়া। অন্তত তুমি যেমন তোমার ছেলেকে দিয়ে একটা আপডেট দিলে, পুরোনো একটা ভিডিও দিলে, তুমি অভিজিৎকে দিয়ে একটা আপডেট দাও, তুমি কেমন আছো অন্তত তোমাকে দেখিয়ে তোমার ভিউয়ার্সদের জন্য একটা আপডেট দাও যে তুমি কতটা অসুস্থ, কতটা অসুস্থ আছো আর তুমি ভিডিও দিতে পারছো না। তুমি এইটুকু আপডেট অন্তত দাও তোমার ভিউয়ার্সদের জন্য, কাছের ভিউয়ার্সদের জন্য। এইটুকু তোমাকে শুধু রিকোয়েস্ট করলাম, তোমাকে সবাই মিস করছে। আর তারপরেও চ্যানেল কিন্তু বসে যাবে, চ্যানেল কিন্তু রিচ ডাউন হয়ে যাবে। আর একদম ওঠার মুখে, মানে ব্যবসাটা একদম সুন্দরভাবে গুছিয়ে নিয়েছো, এত সুন্দর ব্যবসা দেখছিলাম সেদিনকে, প্রচুর মাল, সেগুলো প্যাকেটিং হচ্ছে, খুব ভালো লাগছিল। তো এই মুহূর্তে তোমাকে স্ট্রং হতে হবে, উঠে দাঁড়াতে হবে। তো আমার মনে হলো যে রিমির কষ্টটা দেখেও কি মানে মানসিক দিক দিয়ে একটু কষ্ট পাচ্ছ, স্বাভাবিক তো, আমাদেরও কষ্ট হচ্ছে। তো যাই হোক, যেটা বললাম, ওই যে একটা চ্যানেল দেখলাম, সে সুখের সন্ধানে, সেই চ্যানেলটাকেও প্রিয়া এই সমস্ত আপডেট দিয়েছে এবং সে তার মেয়েটারও কিন্তু ট্রিটমেন্ট হচ্ছে। তো মানে ভগবানের কাছে কামনা করি যেন কোনো পৃথিবীতে বাচ্চা যেন এরকম রোগ না নিয়ে আসে, আর যারা আছে আপাতত আমাদের সামনে তারা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এইটুকু ছিল প্রিয়ার আপডেট, যে খুব তাড়াতাড়ি প্রিয়া তুমি একটা আপডেট দাও, খুব তাড়াতাড়ি তুমি ফেরো, তুমি ফেরো, না হলেও অভিজিৎকে দিয়ে একটা আপডেট দেওয়া, কারণ সবাই তোমাকে নিয়ে চিন্তায় আছে, তুমি কেন দিচ্ছ না, তোমার ব্লগিং মিস করছে, তোমার লাইফ মিস করছে, অনেকে অনেক অর্ডার দেবে, তারাও দেখলাম কমেন্ট, ম্যাক্সির দরকার বা শাড়ির দরকার পুজোর সামনে, তুমি ই করো, কাম ব্যাক, চলে আসো। তো এই তো গেল প্রিয়া আর ময়ের কথা। আর থাকলো বাকি টিনু, ছোট্ট একটা তোমাদের আপডেট দেবো। টিনুর তোমরা দেখছো যে টিনু বলেছে আমি ফ্ল্যাট ছেড়ে দিচ্ছি, ফ্ল্যাট ছেড়ে দেবো, এরকম একটা উত্তাল উঠেছিল, আমিও বলেছিলাম তোমাদের, কারণ সেরকম একটা খবর ছিল আমাদের কাছে যে ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিয়েছে। কিন্তু পাশাপাশি আমি আমার কাছে যেখান থেকে খবর আসে, সে খুব অসুস্থ, সে খুব অসুস্থ এবং চতুর্দিকে বৃষ্টি টিষ্টি হচ্ছে, আর সেইভাবে খবরও খোঁজখবরও নিইনি, কারণ টিনু নিজে বলেছে ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে। আর সর্বোপরি যে ফ্ল্যাটের যে ওনার, যে মাস্টারমশাই, তিনিও অ্যাড দিয়েছেন, আমি তোমাদের দিয়েছিলাম পনেরো সেকেন্ডের মধ্যে আমি তোমাদের আপডেট দিয়েছিলাম। স্যারও কিন্তু বসিরহাটে বিভিন্ন গ্রুপে অ্যাড দিয়েছেন এবং কালকেও দেখলাম অ্যাডগুলো রয়েছে যে তার ফ্ল্যাটটা ভাড়া দেবে। কিন্তু প্রসঙ্গত একটা কথা বলি, এখন যেন কোথায় একটা মনে হচ্ছে যেটা একটা রাজনৈতিক চাল চলছে। কারণ আমরা জানি ফ্ল্যাট নিয়ে দুটো ভয় ছিল, একটা হচ্ছে সন্দীপ বলেছিল যে কোনো মুহূর্তে চলে যাব গিয়ে দেখবো ফ্ল্যাটে কে আছে, আর তারপরে ভিউয়ার্সরা খেপে উঠেছিল যে অবৈধভাবে ওখানে রয়েছে ফোকলার সাথে, সেটা ঘেরাও হবে। এটা আমার মনে হচ্ছে, এটা আমার একদমই মনের ধারণা, কিন্তু যেগুলো আজ পর্যন্ত বলে এসেছি সেগুলো কিন্তু প্রত্যেকটাই খবর ছিল। তো যাই হোক, মাস্টারমশাই যেহেতু একটা অ্যাড দিয়েছিলেন এবং এখনও সেই অ্যাড আছে, এবং টিনুও বলেছিল আমি ফ্ল্যাট ছেড়ে দিচ্ছি, কিন্তু কোনো কারণ আজ পর্যন্ত বলেনি। যদিও ছোট্ট একটা কারণ আমি জানতাম, কিন্তু সেটা ফ্ল্যাট ছাড়ার কোনো বিষয় ছিল না, কিন্তু আমাদের যেহেতু কোনো কারণ বলেনি। আবার এটাও খবর আছে যে টিনু যে কয়দিন রয়েছে সে কয়দিনের ভাড়ার টাকা হচ্ছে তিন মাসের অ্যাডভান্স দিয়েছিল, কিন্তু প্রত্যেক মাসের টাকা কিন্তু আপডেট আপডেট টাকা। তাহলে এই যে চব্বিশ হাজার টাকা টিনু কি ছেড়ে দেবে নাকি এই ফ্ল্যাটের যে নাটকটা এটা পুরোটাই নাটক, এই ফ্ল্যাট ছাড়ার এটা পুরোটাই নাটক, পুরোটাই গটাপ। মানে মাস্টারমশাই, টিনু, সেবক দাদা, এই তিনজন মিলে এটা একটা মানুষকে একটা ধাপ্পা দেওয়ার চেষ্টা করেছে, মানুষের মোটিভটা ঘোরানোর চেষ্টা করেছে। খবর খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, চিন্তা করো না তোমরা। কিন্তু হঠাৎ করে আমার কি যে কেন যেন মনে হলো, কারণ পরশু দিনের যে তার আগের ভিডিওটা দেখলাম টপগুলো নিয়ে এসছে, বলছে ফ্ল্যাটের থেকে টপগুলো নিয়ে এসেছি জল টল দেওয়ার জন্য বা পুনর্জীবন পাওয়ার জন্য দিয়েছি। কিন্তু আমার যেন মনে হলো যে ও সুরাটে যাবে, আট দশ দিন থাকবে না, গাছগুলো জল না পেয়ে, ওরা তো আর জানে না এরকম বৃষ্টি হবে, আট দশ দিন জল না পেলে গাছগুলো মরে যাবে, সেই জন্য কি গাছগুলোকে বাড়িতে নিয়ে আসা হয়েছে? ফ্ল্যাট কি আদৌ ছাড়া হয়নি? কারণ ভাদ্র মাস গেছে, ভাদ্র মাসে যেমন বিয়ে হয় না, ভাদ্র মাসে তো ফ্ল্যাটও ছাড়ে না কেউ, তাই তো? তো মনে হচ্ছে যেন কোথাও একটা খটকা লাগছে আমার, কোথাও একটা খটকা লাগছে। কারণ আমার কাছে খবর ছিল যে কিছু ফার্নিচার ওখান থেকে সরেছে সরেছে, এটাও ফেক হতে পারে, কারণ এটা একটা কমেন্টের মাধ্যমে আমি জেনেছি, কিন্তু আমার যারা কাছের ভিউয়ার্স তাদের কাছে খবর নেই এখনও পর্যন্ত ফ্ল্যাট সংক্রান্ত, যদিও আমি খবর নিইনি খবর নিইনি শুধু এইটুকু শুনলাম মাস্টারমশাই যেখানে ভাড়া ছিলেন সেখানে নেই, ওখান থেকে অন্য জায়গায় চলে গেছে। আমার এটা ফ্যাক্টর না, এটা আমার বিষয়ই না, মাস্টারমশাই বনগাঁ গেছে না বারাসাত ভাড়া গেছে, এইটা আমার সাবজেক্ট না। আমার সাবজেক্ট হচ্ছে যে টিনু ফ্ল্যাটটা আছে না নেই, টিনু ফ্ল্যাটটা ছেড়ে দিয়েছে না টিনু মানুষকে বোকা বানাচ্ছে, এইটা নিয়ে আমি একটু ধন্দে, কালকের থেকে নতুন করে ধন্দে পড়েছি। কারণ আছে অবশ্যই, তোমাদের ক্রমশ কারণগুলো আমি বলবো, অবশ্যই বলবো। আমি যখন বলেছি, কারণ যে মুহূর্তে অ্যাড দিয়েছে সেই মুহূর্তে তোমাদের জানিয়েছি যে টিনু ফ্ল্যাট ছেড়ে দিয়েছে, কারণ মাস্টারমশাই সেম ফ্ল্যাটের অ্যাড দিয়েছে, তার মানে কি তার মানে কি যে টিনু ফ্ল্যাটটা না হলে মাস্টারমশাই অ্যাড দেবেন কেন, ফ্ল্যাটটা আবার ভাড়া দেবেন। তারপরেও টিনু আপডেট দিয়েছে যে জেঠিমা আর বোন এসছে, তাকে ফ্ল্যাটটা দেখাতে এসেছি। কিন্তু কিন্তু কোথাও যেন আমার একটা কিন্তু মনে হচ্ছে যে আমাদের কি মোটিভটাকে ঘোরানোর জন্য, আমাদের মোটিভটাকে ঘোরানো, নাহলে এত কষ্ট করে ফ্ল্যাট পরিষ্কার করলো, ধুলো মুছলো, ফ্ল্যাটের সব জিনিসপত্র কিনলো, তারপরে ঘোষণা করে দিল ফ্ল্যাটটা ছেড়ে দেবো, তিন মাসের অ্যাডভান্স করলো। আর যেটুকু শুনেছি মাস্টারমশাই যেটুকু মানুষ, চব্বিশ হাজার টাকা অ্যাট এ টাইমে মাস্টারমশাই দেওয়া সম্ভব না, সম্ভব না। তাহলে কি এই চব্বিশ হাজার টাকা টিনু ছেড়ে দিল জলে?
সবটা নিয়ে আমিও একটু ধন্দে রয়েছি, কারণ আমি তোমাদের প্রথম বলেছিলাম যেহেতু মাস্টারমশাই অ্যাড দিয়েছিলেন সেই জন্য বলেছিলাম, তারপরে টিনু ডিক্লেয়ার দিয়েছিল, তারপরেও টপগুলো দেখিয়ে বলেছিল যে বাড়িতে টপগুলো দাদাভাই নিয়ে এসছে। তো এটা মনে হচ্ছে সুরাটে যাওয়ার জন্য টপগুলো নিয়ে এসছে, কিন্তু আমাদের ফার্নিচার স্থানান্তরিত করানো দেখায়নি যে আমরা যে ফ্রিজটা খাটটা আমরা কেনা যেমন দেখেছি, তার মধ্যে কি দেখেছি যে ফ্ল্যাট ছেড়ে দিয়েছি, ফ্ল্যাট থেকে আমরা জিনিসপত্র নিয়ে এসেছি, যদিও ভাদ্র মাস চলছে আজকে পর্যন্ত চলছে, সেই জন্য কি ভাদ্র মাসে মালগুলো নেয়নি? আমি কিন্তু একটা ধন্দে রয়েছি, কারণ তো আছেই, কারণ কিছু খবর আমার কাছে এসছে, কিছু খবর আমার কাছে এসছে, তাই তোমাদের বললাম যে এটা মনে হচ্ছে একটা কোনো চাল হতে পারে আমাদের মুভমেন্টকে ঘোরানোর জন্য। ফ্ল্যাট আদেও হয়তো রয়েছে টিনু, আদেও টিনু এই যে যাতায়াত করছে বুঝতে পারছি, ফ্ল্যাটে আয়েস আরাম করে সুন্দরভাবে বসবাস করছে, ফ্ল্যাট তার আছে, কিন্তু আমাদের যাতে ফ্ল্যাটে অ্যাটাক না হয়, কোনো ভিউয়ার্সরা না যায়, সেই জন্য এই কথা বলেছে। তবে খুব শিগগিরই তোমাদের একটা খবর, ফাইনাল খবর তোমাদের দেবো, একদম প্রুফ সহ দেবো। যেমন প্রুফ সহ তোমাদের দিয়েছিলাম যে মাস্টারমশাই অ্যাড দিয়েছে, একদম প্রুফ তুলে দিয়েছিলাম, তারপরে টিনুর ভিডিও এসছে, কিন্তু আমার মনে হচ্ছে এটা একটা গট আপ গেম চলছে, এটা আমার মনে হচ্ছে, ধারণার থেকে বললাম যে এটা একটা গট আপ গেম চলছে, এটা একটা গট আপ গেম চলছে। খুব তাড়াতাড়ি তোমাদের খবরটা দেবো। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই বিশ্বকর্মা পুজো ভালো কাটিও, টাটা।